বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি। বলছি Ranna o vromon by daizy থেকে আবারও চলে এলাম। আজকে আমি ফিরনি রান্না করব। তার জন্য প্রথমেই আমি দুই মুঠো কালিজিরা পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি, পাতিলে বসিয়ে দিয়েছি। দুই কাপের মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব, ঢেকে দেব। আরেক চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব এক লিটার গরুর দুধ। নেড়ে দেব ভালো করে। দুধটা আমি জাল দিয়ে ঘন ঘন নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। দুধটা যখন বলক উঠে আসবে তখন একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দেব, দুই টুকরো দারচিনি দেব, চার পাঁচটা এলাচ দিয়ে দেব, ভালো করে নেড়ে দেব। দিয়ে দেব এক কাপ চিনি, অল্প একটু লবণ। অবশ্য অনেকে পায়েস ফিরনিতে লবণ দেয় না, কিন্তু আমি একটু দেই, আমার কাছে ভালো লাগে। নেড়ে দেব যাতে চিনিটা গলে দুধের সাথে ভালো করে মিশে যায়। দুধ আর চিনি একত্রে জাল করলে সেই ফিরনিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, নেড়ে দেব। দুধটা জাল দিয়ে অনেকটা কমে আসছে। ওদিকে আমার পোলাওয়ের চাল সিদ্ধ হয়ে গেছে। দেখুন, একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নেব। ঘুটা হয়ে গেছে, নেড়ে দেব। আমি চামচ দিয়ে দেখে নিচ্ছি, ঠিক আছে। একটা বাটিতে তুলে নেব। দুধের মধ্যে আমি এই তুলে নেওয়া সিদ্ধ পোলাওয়ের চালটা দিয়ে দেব। ভালো করে নেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। মাঝারি আঁচে রান্না করব আর ঘন ঘন নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল রাখবো। লেগে গেলে ফিরনির স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেজন্য ঘন ঘন নাড়তে হবে। আসলে পায়েস ফিরনি যাই রান্না করি না কেন ঘন ঘন নাড়তে হবে। দেখুন দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। নেড়ে দেব।
প্রায় হয়ে আসছে আমার ফিরনি। দেখুন দুধের মধ্যে বড় বড় বাবল উঠছে। ভালো করে নেড়ে দেব। দেখে নেব ফিরনিটা ঘন হয়ে গেছে। আমার ফিরনি হয়ে গেছে। নেড়ে দেব। চুলাটা আমি বন্ধ করে দেব। একটা বাটিতে তুলে নেব। আলহামদুলিল্লাহ, আমার ফিরনি তৈরি। সাজানোর জন্য উপরে কিশমিশ ও কাঠবাদাম কুচি দিয়ে দেব। দেখুন কি সুন্দর লাগছে। আমি বাটিতে তুলে নিচ্ছি। আমার এই ফিরনি রান্নাটা যদি আপনাদের একটু ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।